الحمد لله الحمد لله رب العالمين والصلاه والسلام على محمد صلى الله عليه وسلم نبي الانبياء والمرسلين الذي بلغ الرساله وادى الامانه وكشف الغم ونصه الامه وارشد جميع الناس طريق الرشد والهدايه الذي اكمل الله به قصر النبوه اي ختم الله به النبوه وحكم أن لا نبي بعده واعلن في القران بالبرهان ان محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنه اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون وقال رسول الله صلى الله عليه وسلم إذا التقى المسلمان بسيفيهما فالقاتل والمقتول في النار شمانت دشباشي بشوي দেশ এখনও শঙ্কামুক্ত নয় আমাদের করণীয় এই আমি কিছু কথা আমি বলছি দেশের আলেম ওলামা পীরমা এবং ছাত্র আন্দোলনে সম্মানিত সমন্বয়ক যারা তাদের উদ্দেশ্যে বর্তমান গভর্নমেন্টে যারা আছে অন্তর্বর্তী সরকারে সকলের উদ্দেশ্যে আমার কথাগুলো প্রথমে যে কথাটি বলতে হচ্ছে যে ভারতীয় আধিপত্য থেকে আলহামদুল্লাহ দেশ মুক্ত হয়েছে এটা হচ্ছে আন্দোলনের অনেক বড় একটি ফসল কারণ আমরা জানি যে ভারত বিভিন্নভাবে আমাদের দেশে আগ্রাসন চালিয়েছিল ভারতের দুর্ধর্ষ এবং কুখ্যাত গোয়েন্দা সংস্থা র বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিটি সেক্টরে তারা আসন গেড়ে বসেছিল বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে বিভিন্ন কাজ তারা করে যাচ্ছিল পরবর্তীতে আমরা দেখেছি রেল করিডোরের মাধ্যমে দেশের স্বাধীনতার উপর আঘাত করার চেষ্টা করেছিল পরাজিত সরকার এবং তিস্তা প্রকল্প থেকে বেরিয়ে এসেও ভারতকেই মূলত সাহায্য করা হয়েছিল এবং আমরা আরেকটি ভীষণ রকম কিউড়ি ওঠার মতো একটা বিষয় দেখেছিলাম কিন্তু ছাত্র আন্দোলনটাই ছিল টক অফ দ্য কান্ট্রি সে সেদিকে আমরা দৃষ্টি দিতে পারিনি ঠিক ছাত্র আন্দোলন যখন তীব্র হতে লাগলো ওই সময় উচ্চ আদালত থেকে এই রকম একটি নির্দেশনাও ছিল যে ভারতীয় সীমান্ত থেকে ভিতরের দিকে আট কিলোমিটার আমার যতটুকু মনে পড়ে এলাকা বর্ডার গার্ডের জন্য ছেড়ে দিতে হবে এবং সেখানে কোনো স্থাপনা বাংলাদেশি নাগরিকদের থাকতে পারবে না যেটা ছিল দেশগুরোধিক খুব বড় ধরনের একটি চক্রান্ত ছাত্র ছাত্রজনতার তীব্র আন্দোলনের মুখে ভারতের দালালিত লিপ্তি ছিল যে সরকার তারা পরাজিত হয়ে পালিয়েছে ভারতীয় আধিপত্য থেকে দেশমুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ তবে গণতন্ত্র কতটুকু প্রতিষ্ঠিত হবে এবং দেশের ভবিষ্যৎ কি সে ব্যাপারে অন্যদের সাথে আমি সকল ক্ষেত্রে একমত নই সেটা ইনশাল্লাহ বিভিন্ন সময় যদি আমার বলার প্রয়োজন হয় আমি বলবো ইনশাল্লাহ এখন যে আরেকটি বিষয় আমি স্পষ্ট করে রাখি অনেকে এরকম সৃষ্টি করার চেষ্টা করছে যে ভারত পাঠাবে আপনার নিশ্চিত মনে রাখবেন বাংলাদেশে যেখানে চোদ্দ কোটির উপরে মুসলিম আর বাংলাদেশে রয়েছে একটি শক্তিশালী সেনাবাহিনী ভারত কখনোই বাংলাদেশে সরাসরি সামরিকভাবে হস্তক্ষেপ করার সাহস করবে না এবং এই সাহস ও দক্ষতাও তাদের নেই যোগ্যতাও তাদের নেই তারা একটি কাজ করবে বিভিন্ন কিলিং মিশন পাঠিয়ে প্রচুর মানুষকে হত্যা করবে এবং এখনও ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে যাদের কানেকটিভিটি ছিল এ লোকগুলো বাংলাদেশি বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে তারা বর্তমান সরকারকে অসহযোগিতা করবে এবং বর্তমান সরকারের ব্যর্থতা ফুটিয়ে তুলবে বিভিন্নভাবে দেশকে অরাজক করে অর্থনৈতিকভাবে পঙ্গু করে বিভিন্ন জায়গায় সহিংসতা সন্ত্রাস ছড়িয়ে তারা ছাত্র আন্দোলনকে ম্লান করার চেষ্টা করবে এবং যে বিজয় দেশবাসী অর্জন করেছে এটাকে খর্ব করার চেষ্টা করতে পারে এখন আমি খুব গভীরভাবে লক্ষ্য করে দেখেছি যে দেশ এখনও শঙ্কামুক্ত নয় দেশব্যাপী অরাজকতা চলছে বিভিন্ন গার্মেন্টসের মধ্যে আগুন জ্বালানো হচ্ছে এ থেকে মনে হয় গার্মেন্ট শিল্পটাকে ধ্বংস করার চেষ্টা হতে পারে এরকম নোংরা নিকৃষ্ট অভ্যাস ভারতের আগেও ছিল বাংলাদেশে পাটকলগুলোতে পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে পাট শিল্পকে ধ্বংস করেছিল তারা এখন আবার গার্মেন্ট শিল্পকে ধ্বংস করার জন্য তাদেরই যারা ক্রয়ের সাথে যারা যাদের কানেকটিভিটি আছে কিংবা পরাজিত যে শক্তি তাদের যে মানুষগুলো এখনও দেশে রয়ে গিয়েছে তারা অরাজকতা সৃষ্টি করতে পারে এই আশঙ্কা থেকে দেশকে মুক্ত করার জন্য আমি মনে করি আমাদের কিছু কাজ আছে তা প্রথমটি হচ্ছে রাজনীতিবিদদের মধ্য থেকে অবিশ্বাস দূর করতে হবে ইতিমধ্যেই বাংলাদেশে সর্ববৃহৎ রাজনৈতিক দল বলা যেতে পারে বিএনপি তাদের কর্মীদের মধ্যে নেতৃবৃন্দের মধ্যে আমি যেটা অনুমান করতে পারছি যথেষ্ট অবিশ্বাস জন্ম নিচ্ছে এবং আরেকটি বিষয় লক্ষণীয় যে বিএনপির তৃণমূল পর্যায়ের কিছু লোক যারা বিভিন্ন জায়গায় দখলদারিত্ব করে যাচ্ছে এবং মোটামুটি দেখা যাচ্ছে এটা হচ্ছে একমাত্র কারণ বিএনপির চেন অফ কমান্ড ভেঙে গিয়েছে আমি মনে করি যে বিএনপির ভিতর থেকে অবিশ্বাস দূর করতে হলে তারেক জিয়াকে খুব দ্রুতই দেশে ফিরে আসার সুযোগ করে দেওয়া উচিত বর্তমান অন্তর্বর্তী সরকারের তারেক জিয়া যদি ফিরে আসে তাহলে আমরা মনে করি চেন অফ কমান্ড ঠিক হয়ে যাবে এবং তিনি দলকে গোছাতে পারবেন এবং তার দলের তৃণমূল পর্যায়ের লোকজন যে দখলদারিত্ব সহিংসতা করে যাচ্ছে এটা আর হবে না অবশ্য বলা হচ্ছে যে তারেক জিয়ার পাসপোর্ট নেই এবং তিনি সাজাপ্রাপ্ত একজন ব্যক্তি কিন্তু আমি মনে করি যে নির্বাহী আদেশে তারেক জিয়ার সাজাকে মৌকুফ করা যেতে পারে এবং বর্তমান সরকার ব্রিটেনে বাংলাদেশের যে আছে তাদেরকে বলে তার পাসপোর্টের ব্যবস্থা পাশাপাশি বিএনপি অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে অবিশ্বাস দানা বেঁধে চলছে এটা দূর করার জন্য দ্রুততম সময়ে নির্বাচনের একটি তারিখ ঘোষণা করা উচিত বর্তমান অন্তর্বর্তী সরকারের কেউ কেউ আগ বলছে যে দেশ ঠিক করতে ছয় বছর লাগবে কেউ বলতেছে তিন বছর লাগবে এগুলো সম্পূর্ণ অযৌক্তিক এবং বলা যেতে পারে যে দুর্বী সন্ধি থেকে এই কথাগুলো বলা হচ্ছে হ্যাঁ বাংলাদেশে লুটপাট হয়েছে অর্থনৈতিকভাবে বাংলাদেশকে বিপর্যস্ত করে দেওয়া হয়েছে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে ধ্বংস করে দেওয়া হয়েছে সব ঠিক কিন্তু আমি বলবো বাংলাদেশের অবস্থা যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত ভিয়েতনামের চেয়ে তো খারাপ নয় যেখানে প্রায় বিশ বছরের কাছাকাছি আমেরিকা যুদ্ধ করেছে ভিয়েতনামে সেই যুদ্ধবিধ্বস্ত ভিয়েতনামকে ঘুরে দাঁড়াতে কয় বছর লেগেছে আমরা এখানে বলতে পারি আফগানিস্তানের কথা যারা সুদীর্ঘ চৌত্রিশ বছর চোদ্দ বছর সোভিয়েত রাশিয়ার সাথে যুদ্ধ করেছে পরবর্তীতে প্রায় ১৯ বছর তারা আমেরিকার সাথে যুদ্ধ করেছে আল্লাহ সুবাহান হাত ইমানদারদেরকে বিজয় দিয়েছেন একটি যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তানকে তালেবান সরকার মাত্র এক বছরে ঠিক করে ফেলেছে অর্থনৈতিকভাবে তারা অত্যন্ত ডেভেলপ হয়েছে সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশকে ঠিক করতে তিন বছর বা ছয় বছর লাগবে কেন এটা আমার কোনো যুক্তিতেই বুঝে আসে না আমি মনে করি সর্বোচ্চ এক বছর সময় নিয়ে বর্তমান সরকারকে এক বছর পর নির্বাচনী একটি তারিখ ঘোষণা করা উচিত এতে রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা ফিরে আসবে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা ফিরানো না যায় তাহলে আমি মনে করি বাংলাদেশ শঙ্কামুক্ত নয় ছাত্র আন্দোলনের পিছনে মার্কিং বেকআপ ছিল কি না এটা আর এখন অস্পষ্ট কোনো বিষয় নয় সেটা আমি একেবারে ছয় আগস্ট থেকে বলে এসেছি এখনো বলছি অতব যুক্তরাষ্ট্র যেভাবেই হোক দক্ষিণ এই দক্ষিণ পূর্ব চীন সাগরে তার প্রভাব বিস্তার করার জন্য পার্বত্য চট্টগ্রাম নিয়ে কিংবা সেন্ট মার্টিন নিয়ে তার এজেন্ডাগুলোকে সে বাস্তবায়ন করতে চাবেই আর সেক্ষেত্রে চায়না কখনো বসে থাকবে না চায়নার যথেষ্ট উদ্বিগ্ন যে একবার যদি মার্কিন যুক্তরাষ্ট্রে এখানে এসে তার এজেন্ডাগুলো বাস্তবায়ন করে তো কোনো অবস্থায় চায়না তাইওয়ানকে ধরে রাখতে পারবে না এবং দক্ষিণ পূর্ব চীন সাগরে চায়নার কোনো প্রভাব থাকবে না অতএব চায়না প্রয়োজনে অরাজকতা সৃষ্টিকারী যারা বাংলাদেশে আছে বাংলাদেশে এখনও যারা অব্যতান করতে চাচ্ছে তাদেরকে সহযোগিতা করতেই পারে এবং সেক্ষেত্রে যে রাজনৈতিক দলগুলো অনেকটা নৈরাজ্যের মধ্যে আছে তারাও চায়নার সেই চক্রান্ত বা ষড়যন্ত্রের মধ্যে পা দিতে পারে তখন দেশের মধ্যে নিঃসন্দেহে একটি বড় ধরনের সিভিল ওয়ার সৃষ্টি হবে আর সিভিল ওয়ার যদি সৃষ্টি হয়েই যায় তখন আমেরিকা সরাসরি হস্তক্ষেপ করবে এবং তার বিপক্ষে রাশিয়া হস্তক্ষেপ করবে অর্থাৎ যে দেশটিকে আমরা মুক্ত করেছি স্বৈরাচার থেকে যে দেশকে আমরা মুক্ত করেছি ভারতীয় আধিপত্যবাদ থেকে সেই দেশের স্বাধীনতা রক্ষা করাটাই আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে অতএব এই বিষয়গুলো আমি মনে করি খুব ভালো করে আমাদের নজর দেওয়া উচিত তৃতীয় আরেকটি বিষয় দেশ যে সংখামুক্ত নয় তার আরেকটি কারণ হচ্ছে আওয়ামী লীগের অনেক কারাপ্টেড খুনি আমলা পুলিশ অফিসার এবং রাজনীতিবিদরা বাংলাদেশে লুকিয়ে আছে আমি একটি তথ্য দিচ্ছি আমার কাছে একটা সোর্সে তথ্যটা এসেছে বাকি যারা বাংলাদেশে রাজনৈতিক বিশ্লেষক আছেন বা সাংবাদিকরা আছেন তারা খোঁজ নিয়ে তথ্যটা সঠিক কিনা চেষ্টা করবেন ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে আছে যদি ওবায়দুল কাদের মতো একটা করাপ্টেড মানুষ যশোর ক্যান্টনমেন্টে আসলেই থাকে তাহলে এটা খুবই চিন্তার বিষয় এবং আরো অনেক পুলিশ অফিসার ক্যান্টনমেন্টে বিভিন্ন ক্যান্টনমেন্টের মধ্যে আছে আমি মনে করি অতি দ্রুত সময়ে তাদেরকে বিচার আওতায় এনে কারাগারে পাঠিয়ে দেওয়া উচিত তাহলে তাদের পক্ষে আর নিরাপদ পরিবেশে থেকে দেশের বিরুদ্ধে কোনো চক্রান্ত বাস্তবায়ন করা সম্ভব হবে না পাশাপাশি যেমন একটা বিষয় আমরা খুব সংকিত যে পনেরোই আগস্টে কোনো বড় ধরনের সহিংসতা করার চেষ্টা হতে পারে আমি মনে করি সেনাবাহিনী যদি সর্বোচ্চ নজর রাখে এবং রাজনৈতিক দলের কর্মীরা যদি ছাত্র সমন্বয়কদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অন্তত শুধু ঢাকা শহরটাকে পাহারা দিয়ে রাখতে পারে তাহলে এই চক্রান্তকারীদের সন্ধি থেকেও দেশ মুক্ত থাকবে এবং এই মুহূর্তে আমি আমি জানি না প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার কথাটি বক্তব্যটা শুনবেন কি না কারণ তিনি আছেন এখন ভারতের ইউপি গাজিয়াবাদে তবে যেহেতু এখন তার কোনো কাজ নেই কান্নাকাটি করা ছাড়া হয়তোবা শুনতেও পারেন আমি শেখ হাসিনাকে বলবো যে এই রকম ঘৃণ্য কোনো চক্রান্তে লিপ্ত না হয় আপনাদের উচিত হবে আপনারা যে পরিমাণ মানুষকে বাংলাদেশে হত্যা করেছেন অবিচার করেছেন জুডিশিয়াল কিলিং করেছেন বিশেষ করে আয়নাঘরের যে কাজটি আপনারা করেছেন মানুষ মানুষকে কোনো কোনো দিন এভাবে কষ্ট দেয় না জঙ্গলি মঙ্গল জাতীয় এভাবে বন্দিদেরকে কষ্ট দিত না আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপান যে হিউম্যান এক্সপেরিমেন্ট করতো জীবিত মানুষের হাত পা কেটে দিত চায়নাতে তারা প্রচুর পরিমাণ হিউম্যান এক্সপেরিমেন্ট সেন্টার করেছিল এবং এই নিরীহ চাইনিজদেরকে ধরে ধরে তারা পরীক্ষা করত। হাত কেটে দিত পা কেটে দিত আমি আয়নাঘরের বিষয়গুলো ফাঁস হওয়ার পর দেখেছি আপনারা সেই জঙ্গলি মঙ্গল যারা চেঙ্গিস খানের বংশধর ওই কাফেররা যেরকম জুলুম করেছিল কিংবা জাপানিরা চাইনিজদের উপর হিউম্যান এক্সপেরিমেন্টের নামে কিছু চাইনিজের উপর জাপানি শাসকরা যে জুলুম করেছিল আপনারা সেই জুলুমের সীমাটাও পার করেছেন আয়না আয়নাঘরে এবং মার্কিন যুক্তরাষ্ট্র আবু গারিব কারাগারেও বাগদাদের মুসলিম সৈন্যদেরকে সাদ্দামের কষ্ট দেয়নি আপনারা যেটা করেছেন আপনারা ভাবতেছেন যে পনেরোই আগস্টে আমেরিকার লোকজন সব ঢাকায় আসবে এবং আপনারা আবার অভ্যুত্থান করে আবার ক্ষমতায় চলে যাবেন এটা আপনারা কখনো কল্পনা করবেন না বরং তখন সারা দেশের প্রতিটি ঘর থেকে প্রতিবাদী মানুষ অস্ত্র হাতে বেরিয়ে আসবে এবং যতটুক এখন যে সিচুয়েশন এখন আপনার দেখতে পাচ্ছেন বাংলাদেশে তার চেয়ে ভয়াবহ অবস্থা হবে আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষ এভাবে নামবে যেখানে পাবে সেখানে আওয়ামী লীগকে মারবে অতএব আপনি তো সেফ এক্সিট নিয়ে চলে গেলেন পালিয়ে বাকি যে আওয়ামী লীগের লোকগুলো বাংলাদেশে আছে তাদেরকে আর হুমকির মুখে ফেলবেন না শেখ হাসিনা এটা আপনাকে আমি অনুরোধ করছি কখন আপনারা সফল হতে পারবেন না বরং এখন আপনার উচিত তবা করা যে অপরাধগুলো করে গিয়েছেন সেজন্য আপনার এখন উচিত হচ্ছে অনুশোচনা করা এবং আপনি আওয়ামী লীগের রাজনীতিতে আর আসবেন না এরকম সিদ্ধান্ত নেওয়াই আপনার উচিত হবে সমন্বয়কদের উদ্দেশ্যে কিছু কথা বলছি সেটা হচ্ছে যে ছাত্র সমন্বয়ক যারা আছেন এখন বাংলাদেশে দেশ মুক্ত হয়ে গিয়েছে মুক্ত সেই জন্য তাদের কাজকর্মের যে গতি আগে ছিল তা কমানো যাবে না কেননা দেশ এখনো সংখ্যা মুক্ত নয় বিশেষ করে বর্তমানে যারা উপদেষ্টা পরিষদে আছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে অধিকাংশ উপদেষ্টা যারা আছেন রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা তাদের নেই তিন চারজনই এসেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে বা এনজিওর সাথে সম্পর্কিত বিভিন্ন এনজিও থেকে এসেছে তো তারা তো আসলে সামাজিক বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতো রাজনীতিটা খুব একটা বুঝে বলে তো আমার মনে হয় না দুইজন সমন্বয়ক একেবারেই তরুণ তাদের অভিজ্ঞতা খুবই কম তাদের ক্ষেত্রে আমি বলবো উপদেষ্টাদের ক্ষেত্রে বিশেষ করে ছাত্র সমন্বয়কদের মধ্য থেকে যে দুইজন উপদেষ্টা হয়েছে তাদেরকে বলবো আপনার আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার দিকে সর্বোচ্চ নজর রাখবেন এবং আপনাদের নিরাপত্তায় যে প্রোটোকল থাকে তাদেরকে পুরোপুরি বিশ্বাস না করে আপনাদের উচিত হবে আপনারা নিজস্ব নিরাপত্তা ব্যবস্থাও নিজেদের সাথে রাখার চেষ্টা করবেন এবং মন্ত্রণালয়ে দায়িত্বশীল যারা হয়েছেন তাদের কাজের মধ্যে যদি কোনো ধরনের অনভিজ্ঞতা প্রকাশ পায় ভুল ত্রুটি থাকে তাহলে এই বিপর্যস্ত দেশকে দ্রুত তারা ঠিক করতে পারবেন না সেজন্য জন্য যে যেই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন সেই মন্ত্রণালয় পরিচালনার জন্যে তাদের মন্ত্রণালয়ের বাইরে যারা সচিব নয় উপসচিব নয় বাইরে যারা আছেন কিন্তু মন্ত্রণালয় যে বিষয়গুলো দেখবে ওই বিষয়গুলোতে অভিজ্ঞতা রাখেন তাদের সহযোগিতা আপনাদের নিতে হবে প্রয়োজনে তাদেরকে ডেকে মিটিং করে ফাইলগুলো আপনাদের বুঝতে হবে কি কাজ করতে হবে সে পরামর্শ নিতে হবে কারণ মন্ত্রণালয়গুলোতে আগের সরকারের যে সেট আপ সেটা তো চেঞ্জ করা হয় নাই অতএব আগের সরকারের নিয়োগকৃত আমলা কামলা বা কর্মকর্তা যারা আছে আমার মনে হয় না তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে এই দিকটিও আমি লক্ষ্য রাখার জন্য অনুরোধ করছি বাকি দেশের ওলামা একরামকে বলবো যে এই মুহূর্তে বাংলাদেশে সকল ঘরানার আলেমদের ঐক্যবদ্ধ হতে হবে তবে একটি জিনিস খেয়াল রাখতে হবে আমাদের ওলামা মধ্যে যে সকল আলেম বিগত বছর কাফের বিরুদ্ধে কোনো বক্তব্য দেয়নি শিক্ষা ব্যবস্থায় যে নাস্তিকতা ঢুকানো হয়েছে সেটার প্রতিবাদ করেনি বরং তারা বিভিন্নভাবে জালেম সরকারকে সহযোগিতা করেছিল দালালি করেছিল ঐক্য করতে যেয়ে যেন ওই মোনাফেক লেবাজধারী মনবীরা আসতে না পারে আমাদের কাছে সেদিকটি আমাদের সর্বোচ্চ নজর রাখতে হবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ওয়াকের দাওয়ানা আনিলাম আলমিন ওয়ালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত